আজকে দুই রাত চিন্তা ভাবনা করার পরে এরপরে আম্মু এই বিরিয়ানিটা রান্না করতে এসেছে, কারণ আম্মু আর কখনো এত বেশি বিরিয়ানি রান্না করেনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বানাবো কাচ্চি বিরিয়ানি অথবা খাসির মাংস দিয়ে যে বিরিয়ানিটা তৈরি করা হয় ওটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আজকের দিনটা আমার কাছে অনেকটাই মানে চিন্তাযুক্ত দিন, কারণ এতগুলো বিরিয়ানি একসাথে কখনো রান্না করিনি, অল্প অল্প করে রান্না করেছি, কিন্তু আজকে আমার একটু বেশি রান্না করতে হচ্ছে যেহেতু ঘরে মেহমান আছে। তো মেহমানের জন্য আসলে আজকে এই কাজটা করা। তো এখন বিরিয়ানিটা কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
এটা হচ্ছে আগের শুক্রবার। আগের শুক্রবারে আমরা এই বিরিয়ানিটা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আপনারা হয়তো ভাববেন যে দেশের এই অবস্থা আর আমরা বিরিয়ানি রান্না করছি, এটা আমাদের অনেক আগের ব্লগ, আর এখন আমরা এটাকে আপলোড করব এই জন্য। আর এখন আমি এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি এক কেজির মতো, আর এর সাথে দিয়ে দিয়েছে দুই চামচ দই, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছে বিভিন্ন ধরনের মশলা। আদা রসুন এমনি করেও কুচি করেও দিয়েছে, আবার পেস্টটাও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখন অনেক রকমের মশলা আসলে বিরিয়ানিতে দিতে হয়, কারণ বিরিয়ানিটা আসলে মশলার উপরেই বেশি স্বাদ বাড়ে। তো যাই হোক, এখন আমি আদা রসুনগুলো দিচ্ছি, কিন্তু আমার মেয়ে আমাকে অনেক বকাবকি করছে যে এত ছোট চামচ তুমি কেন নিয়েছো, এই চামচটা দিয়ে বিরিয়ানি তুমি যখন মশলাটা দাও আমি এখন তখন ভীষণ বিরক্ত বোধ করি।
আসলে আমি আম্মুকে সবসময় বলি যে একটা বড় চামচ দিয়ে একসাথে দিয়ে দাও, কিন্তু আম্মু বলে এই চামচটা দিয়ে মেজারমেন্ট করতে আমার বেশি ভালো লাগে, এই জন্য আম্মু এই চামচটা দিয়েই দেয়। আর এখানে দিয়ে দিয়েছে পরিমাণ মতো লবণ, one teaspoon red chilli powder, আর দিয়ে দিয়েছে এখানে ওয়ান টিস্পুন না, এখানে আম্মু থ্রি টিস্পুনই রেড চিলি পাউডার দিয়েছে। আর এরপরে দিয়ে দিবে যে ধনিয়া গুঁড়া এক চামচ। এই বিরিয়ানিটা রান্না করার সময় আমাদের একদমই মশলা কম ছিল, এই জন্য আম্মু কম মশলা দিয়ে বানিয়েছে, কিন্তু এখানে আরও বেশি পরিমাণে মশলা দিতে হয়।
আসলে সত্যি বলতে আমার কাছে এতটুকুই ঠিক মনে হয়েছে, তুমি যাই বলো আর না বলো, বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল।
হ্যাঁ, বিরিয়ানি অনেক মজা হয়েছে। আর আমরা তো বেশিরভাগ সময় কম মশলাই খাই, আর যেহেতু তুমি এখানে বিরিয়ানি মশলা ব্যবহার করেছো এই জন্য একটু কম দিলেও চলতো।
হ্যাঁ সত্যি, বিরিয়ানি মশলা ব্যবহার করলে অতটা মশলার প্রয়োজন হয় না। তো আমি এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিব, তবে আমি পুরোটা কিন্তু দিব না, কারণ বিরিয়ানি মশলাটা আসলে লেখা আছে যে এক কেজি মাংসের সাথে যেহেতু মানে পুরো দিতে, কিন্তু আমি কিন্তু এক কেজি থেকে মাংস বেশি নিয়েছি, তারপরেও আমি পুরোটা দিব না, কারণ পুরোটা দিলে আমার খেতে একদমই ভালো লাগে না, একটু বেশি মশলা হয়ে যায়।
হ্যাঁ, আর আম্মু এখানে রাঁধুনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছে, আপনারা চাইলে অন্য কোনো কোম্পানি বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারেন। আর এখানে আম্মু যেরকম বলেছে যে অর্ধেকটা দিবে, কারণ অতিরিক্ত বিরিয়ানি মশলার গ্রান হয়ে যায় পুরো প্যাকেট দিলে, তখন বিরিয়ানি আর খেতেই পারি না। আর আমরা কিন্তু আজকে গোলাপ জল আর কেওড়া জল দিতেও ভুলে গিয়েছি।
হ্যাঁ সত্যি বলেছে, সত্যি বলতে এখন আর কেওড়ার জল আসলে বাসায় নেই, গোলাপ জল ছিল কিন্তু এটা ভুলে গেছি দিতে।
হ্যাঁ, এই ম্যারিনেটের সময় গোলাপ জল আর কেওড়া জল থাকলে দিয়ে দিবেন। আর এখানে আম্মু গরম মশলাও দিয়ে দিয়েছে। আর এখানে দিয়ে দিয়েছে গোলমরিচ পাউডার, এটা ওয়ান টিস্পুন পরিমাণ দিয়েছে। আর এরপরে দিয়ে দিয়েছে হচ্ছে যে এটা হচ্ছে গরম মশলা না।
হ্যাঁ, গরম মশলা দিয়েছি, তারপর আবার
এরপরে তুমি এক চামচ পরিমাণ গরুর মশলাও দিয়ে দিয়েছিলে। আর এখানে আম্মু দিয়ে দিয়েছে তেল। এখানে তেল আম্মু এক কাপের মতো ব্যবহার করেছে, কারণ এটাতে অনেক বেশি তেল দিতে হয়। আর আমাদের খাসির মাংসের সাথেও চর্বি আছে যেগুলা গলেও তেল বের হবে, এই জন্য আম্মু কম পরিমাণেই দেয়। আর ভালোভাবে ম্যারিনেট করতে হবে, কারণ ম্যারিনেটের উপরেই রেসিপিটার টেস্ট নির্ভর করে।
হ্যাঁ, আসলে ম্যারিনেট যত ভালো হবে, যত মাখানোটা সুন্দর হবে, ততই রেসিপিটা সুন্দর হবে আর কি, ভালো হবে, খেতেও মজা হবে। আর হাত দিয়ে মাখালে যে কেন যেন এত সব কিছু মজা হয়, এটা আসলে বুঝতে পারি না। হাতের সাথে কি জাদু আছে বলো?
হ্যাঁ, আর এখানে আম্মু পানিও দিয়ে দিয়েছে পরিমাণ মতন। এখানে আমরা দুই থেকে তিন কাপ পানি ব্যবহার করেছি। আর এটাকে ভালোভাবে এখন চুলাই দিয়ে দিব। আধা ঘন্টার মতো এটা কুক হবে না।
আধা ঘন্টার বেশি সময় লাগবে, কারণ খাসির মাংস তো, তা আধা ঘন্টার বেশি সময় ধরে কুক করতে হবে। আর এখন দিয়ে দিলাম একটু কাঁচামরিচ উপর দিয়ে, কাঁচামরিচ দিয়ে এখন বসিয়ে দিয়েছি আমি। তো এভাবে আসলে আমি অল্প আঁচে রান্না করব মাংসটা। আর যতটুকু পরিমাণ পানি দিয়েছি, তারপরে আমি আর কোনো পানি ইউজ করব না, এই মাংসটা একবারে কষা কষা করে ফেলবো।
খাসির মাংস যখন রান্না হয় তখন এর স্মেলটা একদমই ভালো আসে না, কেমন জানি একটা বিশ্রী গন্ধ আসতে থাকে।
এটা খাসির মাংসের সাথেই গন্ধটা সবসময়ই থাকে, এর জন্য আমরা একটু খাসির মাংসের মশলাটা বেশি ইউজ করি আর কি।
হ্যাঁ, এই জন্যই আমরা মশলা বেশি ইউজ করি। আর এখানে আমি পোলাও চালটা মেপে নিয়ে নিচ্ছি। এখানে আমরা ব্যবহার করেছি চাষি চিনি গুঁড়া চাল। আমরা সবসময় চাষি চিনি গুঁড়া চালটাই ব্যবহার করার চেষ্টা করি, আর যখন পাই না তখন আমরা অন্য কোনো চিনি গুঁড়া চাল ব্যবহার করি না।
হ্যাঁ, ঠিক বলেছ, কারণ এই চালটা অনেক ভালো, একদমই গলে যায় না, মানে চালটা অনেকটাই ভালো। কিন্তু অন্যান্য চাল আনলে আমি দেখেছি যে একবারে গলে যায় একবারে।
হ্যাঁ, আর গ্রানও থাকে না, এটাতে ভালো গ্রান থাকে। আর এখানে আম্মু একটু চোরামিও করেছে। আম্মু বলেছে যে আমরা অনেকগুলো মানুষ, আর একটু বেশি বাড়াতে হবে, এই জন্য আম্মু এখানে এক কাপ পরিমাণ, এক কাপও না, হাফ কাপ পরিমাণ আতপ চাল দিয়ে দিয়েছে। এতে করে কিন্তু বিরিয়ানির টেস্ট একদম কমবে না, কারণ বিরিয়ানির যে যেই টেস্টটা থাকবে ওটাই থাকবে।
হ্যাঁ, আমি এরকমভাবে সবসময় রান্না করি মাঝে মাঝে, যখন আমার মনে করেন এই চালটা থাকে না, পোলাও চালটা থাকে না, তখন আমি তখন আমি সাথে একটু আতপ চাল মিশিয়ে দিই। মিশিয়ে দিলে হয় কি একদমই বোঝা যায় না, মানে অল্প একটু দিলে কি বোঝা যায় না, একটু বেশি দিলে আর মানে পোলাও চালের পরিমাণ থেকে একটু বেশি যদি দিই তখনই বোঝা যায়, কিন্তু অল্প একটু দিলে তেমন একটা বোঝা যায় না।
হ্যাঁ, আম্মু সবসময় একটু টান পড়লেই এই কাজটা করে, আপনারাও চাইলে এটা করতে পারেন। আর পোলাও চালগুলো যেহেতু একদমই পরিষ্কার, এরপরও আম্মু ভালোভাবে এগুলো ধুয়ে নিচ্ছে, দুই থেকে তিনবার ধুয়ে নিবে। এরপরে এটাকে পাঁচ ছয় মিনিটের জন্য রেখে দিব, এতে করে ভাতটা অনেক বেশি ঝরঝরা হয়।
হ্যাঁ, সত্যি বলেছ, আসলে পোলাও চালটা সবসময় আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে না মানে পানি দিয়ে ভিজিয়ে না, মানে পানি ঝরিয়ে রাখতে হয়, তাহলে পোলাওটা অনেকটা সুন্দর হয়। আর এদিকে মাংসটা প্রায় হয়েই এসেছে, একদমই শুকনা শুকনা হয়ে গেছে, এখন নামানোর সময় হয়ে গেছে। তো এখন আমি মাংসটা নামিয়ে তারপর পোলাওটা বসিয়ে দিচ্ছি।
আম্মু আগে থেকে আলুটা কেটে ভেজে রেখেছে, এই জন্য আম্মু মাংসের সাথে এটা দেয় নাই, কারণ আম্মু সবসময় বিরিয়ানিতে মাংসের সাথে আমরা আলুটা দেই না, কারণ এতে করে আমাদের থেকে ভালো লাগে না। আমরা আলুটা পরেই একদম সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিলে মনে হয় যে ভালোভাবে সিদ্ধ হয়।
আর বিশেষ করে বিরিয়ানিতে তেমন কেউ একটা আলু দেয় না, আলুটা না দেওয়াই সবাই মনে মনে করে ঠিক। কিন্তু আমার ঘরে তো আলু লাভার বেশি আছে, তারা মাংসের চাইতে আলুটাই বেশি খোঁজে, এই জন্য হয়তো বা আলুটা একটু দিতে হয়। তাই আমি সবসময় বিরিয়ানি বলেন, তেহারি বলেন, খিচুড়ি বলেন, সব কিছুতে আমার একটু আলু দিতেই হয়।
হ্যাঁ, আমরা তো আলু অনেক বেশি পছন্দ করি। আর এখানে আম্মু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে, এরপর পেঁয়াজ দিয়েছে, আদা রসুন বাটা দিয়েছে, আর সব কিছু দিয়ে চাউলটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। আর আমাদের ঘিটা একটু শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমরা দুই চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি, তা না হলে কিন্তু এখানে আরেকটু বেশি ঘি ব্যবহার করতাম। আর এখানে দিয়ে দিয়েছে পানি। আমরা কিন্তু যেই কাপ দিয়ে চাউলটা মেপেছি ওই কাপ দিয়ে মেপে মেপে এর দ্বিগুণ পানি দিয়েছি এখানে।
হ্যাঁ, পরিমাণ মতোই পানি দিতে হয়। আর আমি দ্বিগুণ চাইতে একটু কম দিয়েছি, যেহেতু আমি আতপ চাল ব্যবহার করেছি। আতপ চাল কিন্তু পানি একবারই খায় না, একদমই কম টানে, এই জন্য আমি একটু পানি কমই পরিমাণে ব্যবহার করেছি।
হ্যাঁ, আর এখানে আমরা লেবুর রস দিয়েছি, লেবুর রসও আমরা দুইটা লেবু চিপে দিয়েছি এখানে। আর এত বড় বিরা পাতিলে আম্মু বিরিয়ানি প্রথমবার তৈরি করছে। এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছে। আর ঘিয়ের আম্মু বলে যে ঘিটা একদমই অপচয় করবো না, এই জন্য ঘিয়ের ডাব্বাটা ধুয়েও আম্মু দিয়ে দিয়েছে, কারণ ঘিয়ের অনেক বেশি দাম বাংলাদেশে। আর আমরা এত বড় পাতিলে বিরিয়ানি প্রথমবার রান্না করেছি, তাই না?
হ্যাঁ, আসলে আমাদের এখন ঘরে মানুষ বেশি তো এই জন্য একটু বেশি করেই রান্না করেছি। আর বিশেষ করে আমি যাটা যেটাই রান্না করি সেটা আমি একবারে দুই বেলাতেই রান্না করে, মানে দুই বেলা রান্না আমি এক বেলাতেই করে শেষ করতে চাই। কারণ বিকালের রান্নাটা আমার জন্য একদমই অসহ্য, মেহমান থাকুক বা না থাকুক আমি বিকালের রান্নাটা একদমই পছন্দ করি না। আমি বিকালে শুধু নাস্তা বানাতে পছন্দ করি, কিন্তু কোনো ভারী কিছু রান্না বান্না করা আমার জন্য একদমই অসহ্য।
এই টাইমটাতে কিন্তু আম্মু অনেক বেশি চিন্তিত ছিল, কারণ আম্মু বিরিয়ানিটা ভালোভাবে পারফেক্টভাবে আমরা কি বিরিয়ানিটা তৈরি করতে পারবো নাকি বিরিয়ানিটা গলে যাবে। আমরা শুধু আল্লাহকে ডাকছিলাম যাতে বিরিয়ানিটা ঝরঝরা হয়।
কিন্তু তোমার কথা আল্লাহ শুনছে, দেখছো বিরিয়ানিটা খুবই ঝরঝরা হয়েছে, চালগুলো একদমই ঝরঝরা হয়েছে। তবে আমি একটা পুরা কখনো কুক করিনি, আমি অর্ধেক করেছি, অর্ধেক করে কিছুটা ভাত এখন আমি তুলে নিচ্ছি এখান থেকে।
হ্যাঁ, কিছুটা তুলে নেওয়ার কারণ হচ্ছে আমরা আজকে বিরিয়ানিটা লেয়ার লেয়ার তৈরি করব। আর এখানে আমরা তিহারি বানাচ্ছি না, এই জন্য আমরা লেয়ারে লেয়ারে করতেছি, তা না হলে আমরা মাংসের সাথে ভাতের সাথে সব মিক্স করে বিরিয়ানি তৈরি করতাম। আর এখানে লেয়ারের জন্য আম্মু প্রথম লেয়ার দিয়ে দিয়েছে, একটু করে মাংস দিয়ে দিয়েছে। আর এরপর আমরা এখানে আলু আর ভাত আবার উপর দিয়ে দিয়ে দিব। আর এখানে আমরা আলু বোকরাও ব্যবহার করছি। আমাদের আলু বোকরাগুলো কালো কালো, কারণ এগুলো আমাদের ফ্রোজেন আলু বোকরা, এই জন্য।
আর এখানে আম্মু উপরে লেয়ারটাও দিয়ে দিয়েছে বিরিয়ানির।
ভাতটা আমি এক লেয়ার এখন আবার দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়েছি যাতে একটু মানে একটু ঢাকা যায় শুধু, এরকম পরিমাণ দিয়েছি। তারপর আমি বাকি মাংসটা আবার দিয়ে দেব। বাকি মাংসটা দিয়ে একবারে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, ভালো করে একদম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি বাকি ভাতটাও এভাবে দিয়ে দেব।
এইভাবে দিলে বিরিয়ানিটা অনেক বেশি মজার হয় আমার মনে হয় আর কি। আর আমার এই বিরিয়ানিটাই অনেক বেশি খেতে ভালো লাগে। তেহারি তো আমার অত বেশি ভালো লাগে না, কারণ এটার সাথে মাংসটা একদম মিক্স হয়ে যায়, একদম আমার থেকে একদমই ভালো লাগে না তেহারি। কাচ্চি আমার থেকে বেশি ভালো লাগে।
তুমি সত্যি বলেছো, এই বিরিয়ানিটা আমারও পছন্দ। আমার মনে হয় কি, মনে করো একটু ঝোল দিয়ে ভাত খাই, একটু শুধু ভাত খাই, এরকম খাইতে আমার থেকে ভীষণ ভালো লাগে। কিন্তু যখন দেখি যে একেবারে পুরো মিক্স, তখন আমার কিন্তু বেশি খাওয়া মানে খাইতে পারি না, অল্প একটু খাইতে পারি তখন।
হ্যাঁ, আর এখানে আমরা দিয়ে দিয়েছি আলু বোখরা। আলু বোখরা আমরা অনেক বেশি ব্যবহার করেছি, কারণ আমাদের যারা মেহমান তারা আলু বোখরা খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য। আর এখানে আম্মু দিয়ে দিয়েছে ফ্রাইড।
ভাজা পেঁয়াজ দিয়ে দিয়েছি, বা পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজেছি, ভেজে তারপর এখন দিয়ে দিলাম, উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এখন আমি একবারই দমে রেখে দেবো, আর লাড়াচাড়া করব না। তো এখন দমে দম দিয়ে তারপর তুলে ফেললাম। তারপর তুলে এখন একটা লাড়া দিয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট বিরিয়ানি হয়েছে, ঝরঝরা হয়েছে। আসলে আমি যে এত ভালো রান্না করতে পারি আমি নিজেও ভাবতে পারতেছি না।
হ্যাঁ, আম্মু আম্মু বিরিয়ানি রান্না করতে করতে একদম বিরিয়ানি এক্সপার্ট হয়ে গিয়েছে। এখন আম্মুর একটা দোকান খোলা উচিত, আর ওখানে অনেক ভালো বিরিয়ানি সেল হবে আমাদের।
চিন্তা করো না, ভবিষ্যতে একদিন খুলবো, যদি তোমরা সেই সুযোগ করে উঠতে পারো অবশ্যই খুলবো, কারণ আমি অনেক ভালো রান্না পারি এখন, আমার আর রান্না করতে এখন আর কষ্ট হয় না।
হ্যাঁ, আর এখানে আম্মু তামিমকে দিয়ে দিয়েছে, আর ও খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ ও বেশি বিরিয়ানি পছন্দ করে। আমরাও পছন্দ করি, কিন্তু আমি অত বেশি খেতে পারি না, কেন জানি আমার অত বেশি বিরিয়ানি খেতে মানে ইয়া হয়ে যায়, ভালো লাগে না খেতে। অনেক অল্প খাই আমি বিরিয়ানি।
হ্যাঁ, ও ঘরে দিয়ে আমার এই তিন বাচ্চার ভিতরে এই ওই সবচেয়ে বেশি কম খায় বিরিয়ানি, আর বাকি দুজনটা কিন্তু ভালোই মোটামুটি খায়। ওরা তো ভাত দেখলে তো অতটা মানে এতটা খুশি হয় না, বিরিয়ানিটা দেখলে যতটা খুশি হয়। আর যত বেলা দিয়ে অত বেলায় খেতে পারবে, কিন্তু তিশাকে যদি এক বেলা দিয়ে দ্বিতীয় বেলায় হলে ও আর নেই।
হ্যাঁ, আমি তো রান্না করার সময় আম্মুকে আমি বেশি রিকোয়েস্ট করেছি বিরিয়ানিটা রান্না করার জন্য, আর আমি পরবর্তীতে রাতে আর খেতে পারিনি। আর এখন এখানে আমাদের বিরিয়ানিটা এমন দেখাচ্ছে মশলা দিলে যে ফুড কালার ব্যবহার করেছি, আসলে কিন্তু আমরা কোনো ফুড কালার ব্যবহার করিনি, এটা ন্যাচারালি এরকম কালার হয়েছে। আর আলুগুলো বেশি ভালো লাগে বিরিয়ানিতে, আলু না থাকলে তো বিরিয়ানি একদম ফিকে ফিকে মনে হয়।
সত্যি ওরা বলে যে বিরিয়ানিতে যদি তুমি আলু না দাও তো আমরা মনে করবো যে তুমি বিরিয়ানিই রান্না করো নাই, আমাদের জন্য সাধারণ ভাত রান্না করছো, এরকম বলে। তো যাই হোক, তারপর আলুটা দিতেই হয়। আর এদিকে আমাদের মেহমানদেরকেও সবাইকে দিয়ে দিয়েছি, আমার আম্মা আমার খালা খাচ্ছে, আর এখানে তিশা খাচ্ছে।
হ্যাঁ, আমরা সবাই এনজয় করছিলাম, বিরিয়ানিটাও খুব বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর শসা লেবু দিয়ে খেতে তো অনেক বেশি ভালো লাগছিল, আর আলুটা বেশি টেস্টি হয়েছে। আমি আম্মুকে বলেছিলাম যে আমার বিরিয়ানিটা দেখতে অনেক বেশি ভালো লাগছে, এই জন্য আম্মু আমাকে এত বেশি বিরিয়ানি দিয়ে দিয়েছে যে শেষ পর্যন্ত আমি অনেকটুকু বিরিয়ানি খেতেই পারি নাই। আর এখানে আমি দেখাচ্ছি যে আকাশটা কত বেশি সুন্দর দেখাচ্ছে আজকে। আজকে আকাশটা এত সুন্দরভাবে উঠছে যে মানে আমি লোভ লোভ করে ভিডিওটা করেই ফেলেছি স্মৃতিটা ধরে রাখার জন্য, কারণ এইরকম আকাশ সবসময় দেখা যায় না।
আসলে আমি অনেক সময় আকাশের দিকে তাকালে যে একটা সুন্দর একটা দৃশ্য দেখি, আমরা যেরকম বইতে পড়ি না নীল আকাশ, এটা পড়ি না আমরা, কিন্তু এরকম নীল কালারটা কিন্তু বইতে আমরা পড়ি, কিন্তু কোনো দেখি না কখনো তেমন একটা। কিন্তু আজকে আকাশটা ঠিক অবিকল একদম বইয়ের মতোই, তাই না?
হ্যাঁ, ছবির মতো আকাশ। আর এই রকম আকাশ দেখলে মনে সব দুঃখ হতাশাগুলো সব যেন আকাশের সাথে মিশিয়ে যায়। আমার থেকে তো খুব বেশি ভালো লাগে এরকম আকাশ দেখতে, কিন্তু এই বিল্ডিংগুলোকে দেখতে আমার একদমই বিরক্তকর লাগে। এই বিল্ডিংগুলোর জায়গায় একটু গাছপালা থাকলে আরো বেশি সুন্দর লাগতো।
তার জন্য তোমাকে গ্রামে চলে যেতে হবে।
গ্রামে যাওয়া তো ইম্পসিবল। আর এখানে আম্মু পুঁই শাক লাগিয়েছে, আম্মু শুধু ডান্ডিগুলো না এখানে পুঁতে দিয়ে গিয়েছিল, আর এত মাশাআল্লাহ পুঁই শাক হইছে।
সত্যি বলতে আজকে আমাদের মেহমান চলে গেছে, তো মেহমান নেই, তো ভাবতেছি যে কি করব কি করব, তো কি রান্না করব। রান্না অবশ্য আছে, তো তারপরে পুঁইশাকগুলো তুলে নিয়েছি। পুঁইশাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পাতাগুলো বড় বড় হয়ে গেছে। তাই আমি ভাবছি কিছুটা তুলে নিয়ে কি ঘরে শুটকি আছে, শুটকি দিয়ে রান্না করব, আর কাঁঠালের বিচি দিয়ে দিব লগে। অনেক ভালো লাগে এভাবে খেতে। আমাদের দেশে আগে এভাবে রাঁধতাম, খুব ভালো লাগতো খেতে। তো আজকে আমি সেটাই করছি, এখন পুঁইশাকগুলো তুলে নিচ্ছি। তো আসলে নিজের হাতে লাগানো শাক খেতে কত ভালো লাগে, তাই না?
পুঁই শাকের থেকেও বড় কথা হচ্ছে আজকে নানুরা চলে গিয়েছে, আর আমি দুই তিন ঘন্টা বসে কান্দাকাটি করছি। আর এরপরে আম্মু বলে যে এরকম করার দরকার নেই, তোমার নানু আবার আসবে। কিন্তু মনকে বোঝানোই যায় না, কারণ নানু চলে গেলে অনেক বেশি খারাপ লাগে, অনেক মানে একা একা লাগে, মনে হয় যে কি যেন একটা চলে গিয়েছে। আর আমরা তো খুব কম নানুর কাছে যেতে পারি, যেহেতু অনেক দূরে, আমাদের পরীক্ষায় ব্যস্ত থাকি, এই জন্য নানুর সাথে অনেক কম দেখা হয়, ফোনে কথা হয় কিন্তু কাছাকাছি পাই না, এই জন্য খুব বেশি কষ্ট লাগছিল।
আসলে বাচ্চারা বেশিরভাগই নানু, দাদু, না দাদা, দা নানি এগুলো ওদের জন্য পাগল থাকে, কারণ ওদের ওদেরকে বেশি এই বয়সে পেতে চায় ওরা। কিন্তু আসলে আমার ছেলে মেয়ের অনেকটাই দুর্ভাগ্য, কারণ মানে ওর দাদা দাদিও অনেকটাই দূরে থাকে, আর ও নানা নানি নানি তো অনেক দূরে থাকে, নানা নেই। তো এই জন্য আসলে ওরা তেমন একটা মিশতে পারে না, কাছে পায় না। তো হঠাৎ করে বছরখানেক পর পর একবার হয়তো বা কাছে পায়, সেটা দিয়ে ওদের একদমই মন ভরে না। তো ওরা যাওয়ার সময় অনেকটাই কান্নাকাটি করে।
হ্যাঁ, এতটাই বেশি ডিপ্রেশনে ছিলাম যে আপনাদের সাথে আর ভিডিওই করার সুযোগ পাইনি, এই জন্য আপনাদের সাথে আর যাওয়ার দৃশ্যটা বা মোমেন্টটা আমি শেয়ার করতে পারিনি, এটার জন্য সরি। আর এখানে হচ্ছে পরের দিন আমরা যে থালা বাসনগুলা ময়লা করেছিলাম ওগুলা সব আম্মু ভালোভাবে ধুয়ে নিয়েছে, আর এখানে শুকাতে দিয়ে দিয়েছে রাতের বেলা। আর এখন ওগুলোই আমরা তুলে নিব আলমারিতে, সুকেসে সরি।
আসলে মেহমান আসলে অনেক প্লেট বাসন নামাতে হয়, অনেক অনেক এটো হয়, অনেক কিছু এটো হয়। তো এগুলো আসলে পরিষ্কার করে আবার ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। আসলে আমরা কাদের জন্য শুকেছি জিনিসপত্র রাখি, মেহমানের জন্যই তো রাখি, তাই না?
হ্যাঁ, আচ্ছা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care and আল্লাহ হাফেজ।